খুব সুন্দর হয়েছে আমার এই উদ্ভিদটি, যেটা কমন ইনডোর প্ল্যান্ট ডামকেন। এবং এর পুষ্পমঞ্জরি দেখতে পাচ্ছেন যে এই যে, তো এদের পুষ্পমঞ্জরি কচু জাতের, এরা Araceae ফ্যামিলির এবং ঠিক সব কচুর মতোই এদের পুষ্পমঞ্জরি। এবং এরকম ইনডোর প্ল্যান্টের মধ্যে ফিলোডেন্ড্রন বা সিঙ্গোনিয়াম এরাও আছে। তো এর নাম হলো যে সায়েন্টিফিক নেম হলো Dieffenbachia সিঙ্গুইন বা সেগুন বলতে পারি আমরা। এই জন্য আমি একে বাংলা নাম দিচ্ছি সেগুন কচু বা ফুটকি কচু, যেহেতু যেরকম সাদা তে ফুটকি এদের পাতায়, এবং এই জন্যেই এই পাতাগুলোর কারণেই এটা খুব আকর্ষণীয় একটা ইনডোর প্ল্যান্ট। তো এদের কিন্তু বীজ ধরা, যদিও যে এখানে এগুলো স্ত্রী ফুল, এখানে আর এখানে কিছুটা গ্যাপ, আর এখানে পুরুষ ফুল এবং স্টামেনগুলো দেখতে পাচ্ছেন। কিন্তু এটাই যে স্প্যাথ বা সাপের ফনার মতো একটা অংশ দিয়ে আর সব কচুদের মতোই এটা একটা রূপান্তরিত পাতা যাকে স্প্যাথ বলে। কিন্তু এটা আমি ছিঁড়ে এরকম বের করছি স্ত্রী ফুল, কিন্তু এটা কিন্তু এরকম ঢাকা থাকে এবং ঢাকা থেকে শুধুমাত্র এইটুকু অংশ বের হয়ে থাকে। এ কারণে এদের কিন্তু পরাগায়ন হয় না এবং পরাগায়ন না হওয়ার কারণে এদের বীজও ধরে না। যদিও কিছু কিছু কচুতে বীজ ধরে, যেমন আমরা দেখি যে বিষ কচু, সেটাতে কমলা রঙের যে বীজ, আরও একটা আছে যেটা লাল রঙের বীজ ধরে, কিন্তু এটাতে বীজ হওয়া সম্ভব না, কারণ এদের পরাগায়ন হয় না এই কারণে। তো এদের প্রোপাগেশন হয় যে এখানে রাইজোম, এখানে যে ওদের স্টেম থাকে, স্টেম কাটিং অথবা এরকম শিকড় থেকে যে নতুন চারা গাছ বের হয় তাই দিয়ে এদের প্রোপাগেশন হয়। তো এটা হলো আজকে আমার উদ্ভিদ যে Dieffenbachia seguine, Araceae family, যেটা বোবা ধরা উদ্ভিদ বলতে পারি। কেননা এটা যদি খাওয়া যায়, তো আপনারা জানেন যে কচুতে যে একটা থাকে যেটা গলা ধরে, এবং এটা যদি কোনোভাবে আপনি খেয়ে ফেলেন তো আপনার কথা বলা বন্ধ হয়ে যাবে, যে গলা আক্রান্ত হবে এবং কথা বলা বন্ধ হয়ে যাবে। এই কারণে একে বোবা ধরা উদ্ভিদ বলতে পারি, বা এটার কমন নেম ডামকেন, এই কারণে যে এটা খেলে আপনি ডাম হয়ে যাবেন। তো Araceae ফ্যামিলির এই ইনডোর প্ল্যান্ট।